কোতোয়ালি চট্টগ্রাম। কোতোয়ালি চট্টগ্রামের আমাদের যিনি সম্মানিত একজন খামারি, তিনি হলেন আশফাক চৌধুরী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় খামারি ভাইরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড মিলে। আর মৃত্তিকা অ্যাগ্রোফিড মিলেই এসেই আমরা দেখলাম একটা অনেক বড়সড় ট্রাক থেকে ভুট্টা আনলোড করা হচ্ছে। ভুট্টাগুলো আসছে সরাসরি চুয়াডাঙ্গা থেকে। চুয়াডাঙ্গার যে আমাদের কৃষক ভাইরা আছেন, তাদের উৎপাদিত সবচাইতে ভালো মানের যে ভুট্টাগুলো বাংলাদেশের, সেগুলো চুয়াডাঙ্গা থেকেই পাওয়া যায়। তো সেই ভুট্টাটাই সংগ্রহ করা হয়েছে বিপুল পরিমাণে এই মৃত্তিকা অ্যাগ্রোফিড মিলে যে খাদ্য তৈরি করা হয় সেই খাদ্যের জন্য। তো আসুন আমরা এই গাড়িটার বিষয়গুলো একটু দেখি, ভুট্টাটা কেমন আছে, ভালো মানের ভুট্টা কিনা সেইগুলো আপনাদেরকে একটু দেখাবার চেষ্টা করি। আর পাশাপাশি আমরা আজকে যে গাড়িটা ছেড়ে যাবে সেই গাড়িটার বিষয়েও আপনাদেরকে একটু তথ্য দেব। আজকের গাড়ি যা যাবে হলো কোতোয়ালি চট্টগ্রাম। কোতোয়ালি চট্টগ্রামের আমাদের যিনি সম্মানিত একজন খামারি, তিনি হলেন আশফাক চৌধুরী। এই আশফাক চৌধুরী সাহেব তিনি মৃত্তিকা অ্যাগ্রোফিডের একজন শুরুর দিকের খামারি, মানে একদম শুরুর থেকেই তিনি এই মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে তার পশুগুলোর জন্য খাদ্য সংগ্রহ করে আসছেন নিয়মিতভাবে, এবং তারই ধারাবাহিকতা অনুযায়ী আজকেও তিনি এই খাবারটা নিয়ে যাচ্ছেন কোতোয়ালি চট্টগ্রামে। তো সেই দৃশ্যটাও আমরা আপনাদেরকে দেখাবো। তো আসুন আমরা এখন একটু কথা বলি আমাদের যিনি এই খাদ্যটা তৈরি করেছেন আমাদের আব্দুল কাদের ভাই, আমরা তার কাছ থেকে একটু কথা শুনবো যে তিনি কোন কোন উপাদান দিয়ে এই খাদ্যটা প্রস্তুত করে আপনাদের কাছে দিচ্ছেন। চলুন একটু তার কাছ থেকে শুনে আসি।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না।
বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এইটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল। ডাউলের খেসারির যে গ্রেড টু, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল। সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা এতটা সময় আব্দুল কাদের ভাইয়ের কাছ থেকে শুনছিলাম যে তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে এই খাদ্যটা প্রস্তুত করে আপনাদেরকে দিচ্ছেন, সেই বিষয়ে শুনছিলাম। আমরা এখন একটু আপনাদেরকে শোনাবো যে এই খাদ্যটা আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে নিতে চান ডিলারশিপ নিয়ে, অথবা এই খাদ্যটা আপনারা যারা নিতে চান এই খামারি হিসেবে, অথবা যারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে যারা স্বল্প পরিসরে নিতে চান, সবাই আপনারা দয়া করে মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের যে মোবাইল নাম্বারগুলো অনলাইনে দেওয়া আছে সেই নাম্বারগুলোতে আপনারা ফোন দেন। ফোন দিয়ে আপনি আপনার প্রয়োজন অনুসারে মাল আপনি এখান থেকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো অঞ্চলে। আর তার জন্য অনলাইনে আপনারা যোগাযোগ করবেন আর অনলাইনে অর্ডার করে আপনারা পেতে পারেন। তো আমরা একটু সুন্দরবন কুরিয়ারের বিষয়ে আসি। সুন্দরবন কুরিয়ার হলো একশো পঞ্চাশ টাকা তাদের চার্জ, আর তেরোশো টাকা হলো এই খাদ্যের মূল্য। সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকা পড়বে এই খাদ্যের মূল্য। তো আপনারা যারা এই খাদ্যটা বাংলাদেশের যে কোনো অঞ্চলে নিতে চান তারা চাইলে তা এই মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে আপনারা মাল নিতে পারেন। তো এই তথ্যগুলো যতক্ষণ জানাচ্ছিলাম ততক্ষণ আমাদের আশফাক চৌধুরী সাহেবের গাড়ি সম্পন্ন হয়ে গেছে। লোডিং তিনশো আশি বস্তা চলে যাবে চট্টগ্রাম কোতোয়ালির উদ্দেশ্যে। তো আপনাদের সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করছি। ভালো থাকবেন সবাই, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।